আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেক বন্ধুগণ হাজিরাতের বিভিন্ন ধরনের আমল চান। তো আজকে আমি আপনাদেরকে হাজিরাতের জবরদস্ত একটা আমল দিব। এই আমলটার মাধ্যমে আপনারা হাজিরাত করতে পারবেন, ছোট বড় যে কারো উপরে আপনারা হাজিরাত করতে পারবেন এবং বিভিন্ন পদ্ধতিতে আপনারা এই হাজিরাতটা করতে পারবেন। তো নিয়ম কানুন, আমলের রিয়াজত সব কিছু সুন্দর করে আমি আজকে আপনাদেরকে বলে দিব, ওইভাবে আপনারা আমল করবেন। এই আমলটা হলো হযরত আব্দুল কাদির জিলানির আমল হাজিরাত। হযরত আব্দুল কাদির জিলানির হাজিরাত। আব্দুল কাদির জিলানিকে বলা হয় যে বড় পীর আব্দুল কাদির জিলানি, পীরেরও পীর তিনি। উনি আধ্যাত্মিক জগতের সম্রাট ছিলেন। ওনারই একটা হাজিরাত আজকে আমি আপনাদেরকে দিতেছি। এই হাজিরাতটার মাধ্যমে আপনারা অনেক সুন্দর করে আপনারা হাজিরাত করতে পারবেন। তো আমি এখানে নিয়মটা আমি সুন্দর করে বলে দিব, তো আপনারা ওই নিয়মে আপনারা হাজিরাতটা করবেন, আমলটা করবেন। এখানে সব কিছু সুন্দর করে দেওয়া আছে, আমি বলে দিতেছি সব কিছু আপনাদেরকে। দেখেন হাজিরাতের দোয়াটা দেখেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ফিহি আব্দুল কাদির হাজিরাত হাজির সুদ বিহককে ইয়া হজরত শায়েখ অবক্তে আলম মহিউল হক ওয়াদ্দিন সৈয়দ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ। ঠিক আছে, আবার বলতেছি শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ফিহি আব্দুল কাদির হাজিরাত হাজির সুদ বিহককে ইয়া হজরত শায়েখ অবক্ত আলম মহিউল হক ওয়াদ্দিন সৈয়দ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি। 313 বার গিয়ারা ইয়াউম, 313 বার পড়তে হবে 11 দিন পর্যন্ত। আওয়াল আখের 11 11 বার দুরূদ শরীফ, আগে পরে 11 বার দুরূদ শরীফ। তো নিয়মটা এখানে দেখেন, আমি বলে দিতেছি। তরিকা রিয়াজতে আমল, মানে আমলটা কিভাবে করবেন, আগে আপনাকে আমলের জাকাতটা দিতে হবে, জাকাতটা কিভাবে দিবেন, তারপরে হাজিরাটা কিভাবে দেখবেন, সবই আপনাকে বলে দিতেছি। এই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো রিয়াজতটা কিভাবে, আমলটা কিভাবে করবেন। ওরুজমা নো চান্দি জুমারাত বাদে নামাজে আসা আওয়াল আখের 11 11 মর্তবা দুরূদ শরীফ। বলা হচ্ছে চাঁদ ওঠার পরে প্রথম যে বুধবার আসবে এটাকেই নো চান্দি জুমারাত বলা হয়। চাঁদ ওঠার পরে প্রথম যে বুধবার আসবে এই বুধবার রাত্র থেকে আমল শুরু করবেন। আগে পরে 11 বার করে আপনারা দুরূদ শরীফ পড়বেন। তারপরে মাঝখানে আপনারা এই যে আমলটা আছে, যে উপরে যে দোয়াটা, এটা 313 বার 313 বার করে আপনারা 11 দিন পর্যন্ত পড়বেন, 11 দিন। দাওরানে আমল খুশবুদার আগরবাতি সালগায়ে, আমল করার সময় আপনারা খুব ভালো আগরবাতি জ্বালাবেন প্রতিদিন। আমল মে পরহেজ জামালি কারনা হোগা, আমলের মধ্যে আমলের ক্ষেত্রে জালালি জামালি আছে, জালালি এক জিনিস, জামালি আরেক জিনিস। তো জামালি পরহেজ করতে হবে। জামালি সম্পর্কে আরেকটা ভিডিও আমি আপনাদেরকে করে দিব, তারপরে ইউটিউব থেকে আপনারা দেখে নেবেন। এখানে নিয়মটা বলে দিলাম, আগে পরে 11 বার দুরূদ শরীফ পড়ে আপনারা মাঝখানে 313 বার 11 দিন পর্যন্ত উপরে দোয়াটা পড়বেন আপনার আমলের নো চান্দি জুমারাতে। তারপরে দেখেন কিভাবে হাজিরাটা দেখবেন, তরিকায় হাজিরাত নোট সবগুলো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সবই বলতেছি। জব ভি হাজিরাত কি জরুরত পেশ আয়ে, যখন আপনি হাজিরাত প্রয়োজন হবে তো তিফলে নাবালককে দায়ে হাত কে আঙ্গুটে কে নাখুন পর কাজল লাগায়, তখন আপনার নাবালক বাচ্চার ডাইন হাতের আঙ্গুলের উপরে, আঙ্গুলের নখের উপরে আপনারা কাজল লাগাইবেন। আবার থোড়াসা আতর লাগায়, এই কাজলের উপরে আপনারা সামান্য আতর লাগাইবেন। আবার আমেল বাচ্চা পর 28 বার আজিমত পরকার বাচ্চা পর দম করে, এবং আমেল যে কবিরাজ থাকবে সে বাচ্চার উপরে যে আজিমতটা আছে, দোয়াটা আছে, এটা 28 বার পরে আপনারা বাচ্চার উপর ফু দিবেন। থুরি হি দের মে নজুলে হাজিরাত হোগা, অল্প সময়ের ভিতরে হাজিরাত শুরু হয়ে যাবে। জিসে আপ আপনি মুশকিল উমর কে বারে মে সুফিসদ দরস্ত মালুম হাসিল কর সকতে হ্যাঁ, যার দ্বারা আপনার যত কঠিন বিষয় আছে সমস্ত কঠিন বিষয় আপনি সুফিসদ দরস্ত মানে 100 100 সঠিক আপনার হাজিরাতটা আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা তো আছে। তো নোট দেখেন, নোট উস হাজিরাত কো আমেল হার তরিকে সে ইস্তেমাল কর সকতে হ্যায়। এই হাজিরাতটা আমেল মানে যিনি কবিরাজ থাকবেন তিনি সব পদ্ধতিতে, যে কোনো পদ্ধতিতে এই হাজিরাতটা ব্যবহার করতে পারে। আয়না মে, আয়নার মধ্যে ব্যবহার করতে পারবে, পানি মে, পানির মধ্যে ব্যবহার করতে পারবে, আঙ্গুঠি মে, হ্যাঁ নখের মধ্যে ব্যবহার করতে পারবে, আঙ্গুলের নখের মধ্যে দেওয়ার পর নিশান লাগাকার আপনার দেওয়ালের উপর নিশান লাগায়া, কালো নিশান লাগায় এটার উপরে করতে পারবেন। গরস বুড়ো আর বাচ্চু পর ভি একসা কি যা শিখতি হ্যাঁ, আপনারা বাচ্চা, তারপরে ছোট বাচ্চা, বড় মানুষ সবার উপরেই এই হাজিরাটা করা যায়। এটা আমেল যখন কাজটা করবে তখনই সে বুঝতে পারবে এটা সম্পর্কে। তারপরে দোয়াটা আমি আবার বলে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ফিহি আব্দুল কাদির হাজিরাত হাজির সুদ বিহকে ইয়া হজরত শায়েখ ও বক্ত আলম আলম মহিউল হক উদ্দিন সৈয়দ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি। ঠিক আছে, এভাবে আপনারা হাজিরাটা করবেন, ইনশাল্লাহ খুব ভালো একটা ফল পাইবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও আমল পেতে, ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।